তো যাই হোক, পাঁচ বছর চলে গেছে, আজকে আমি আপনাদের সামনে এসেছি, আবার নির্বাচন আসছে। আমি এসেছি আমার বাবার জন্য ভোট চাইতে, আপনাদের দোয়া চাইতে, আপনাদের সহযোগিতা চাইতে। আমি আপনাদের কাছে আবেদন নিয়ে এসেছি যে গত পাঁচ বছরে তিনি আদমদীঘি উপজেলাকে অনেক দূর পিছায় নিয়ে গেছেন, আপনারা আর তাকে আদমদীঘিকে পিছায় নিতে দিবেন না। কেউ ভোট চাইতে আসলে বলে দিবেন ফেব্রুয়ারি মাস আনারসের সময় নয়। তাই আসুন, সাতাশে ফেব্রুয়ারি আমাদের জন্য একটা সুযোগ নিয়ে আসছে, যে সুযোগকে আমরা কাজে লাগাতে পারি। আপনাদের এক একটা ভোট অমূল্য একটা ভোট, একটা কোটিপতি ভোটের যা মূল্য, আমাদের সবারই ভোটের একই মূল্য, কোনো পার্থক্য নেই এটাই। তাই আজকে আসছি আপনাদের কাছে, আমি তিনটা জিনিস চাই আগামী সাতাশে ফেব্রুয়ারিকে সামনে রেখে, তা হলো পরিবর্তন, পরিবর্তন এবং পরিবর্তন।
আপনারা জানেন যে এই রাজশাহী ডিভিশনে এই রাজশাহী ডিভিশনে আপনার বাহাত্তরটা সংসদীয় সিট আছে এমপি, তার মধ্যে দু হাজার এক সালের নির্বাচনে আমরা বিএনপি পেয়েছিলাম বিয়াল্লিশটা সিট, বিয়াল্লিশটা আমরা এমপি ছিলাম। আমরা এলাকায় অনেক কাজ করেছি, বহু কাজ করেছি, সব এমপিরা করেছে। কিন্তু দুই হাজার আট সালের নির্বাচনে আমাদের পুরানো এমপির মধ্যে একজনও জিততে পারেনি। কে জিতল? শুধু খালেদা জিয়ার আমি। বলেন, মানুষের ভালোবাসা না থাকলে এই ঝড়ের মধ্যে আমি এমপি হতে পারতাম? আপনাদের ভালোবাসা ছিল। আমি শেখ হাসিনার সঙ্গে বিদেশ গিয়েছিলাম, শেখ হাসিনা এই প্রশ্ন আমার কাছে করেছিল, এই ঝড়ের মধ্যে আপনি কিভাবে এমপি হলেন? আমি বলেছিলাম আল্লাহর রহমত, আমার বাবার দোয়া আর আমার এলাকার মানুষের ভালোবাসার কারণে আমি এমপি হয়েছি। আমি বিশ্বাস করি আমার ভাইকে যদি আপনারা ভোট দেন, এমনি ভাবে আপনাদের ভালোবাসবে, আপনাকে ভালোবাসা দেবে, আপনাকে ভালোবাসবে। এবং আগামী নির্বাচনে আবার যদি সে প্রার্থী হয়, আমি বিশ্বাস করি আমাকে ভোট চাইতে হবে না, তার যোগ্যতার কারণে, তার দক্ষতার কারণে, তার ভালোবাসার কারণে আবারও এই এলাকার মানুষ তাকে নির্বাচিত করবে।
আর একটা কথা আমি বলতে চাই, আমি এটা জোর গলায় বলতে চাই যে আমার ভাই নির্বাচিত হলে আপনাদের পকেটে পয়সা তার দরকার হবে না, কোনোদিন হবে না, কারণ আল্লাহ তার যথেষ্ট দিয়েছে। তার দুই ছেলে, এক ছেলে অস্ট্রেলিয়া থাকে, যেখানে উপস্থিত আছে, হ্যাঁ, যে কেউ অস্ট্রেলিয়াতে থাকে, আর এক ছেলে ভালো ব্যবসা হয়ে গেছে, ভালো ব্যবসা হয়ে গেছে ইনশাল্লাহ। আপনাদের ইনশাল্লাহ জনগণের গরিবের রক্তের টাকা তাদের দরকার হবে না, হবে না ইনশাল্লাহ। এই আশ্বাস আমি আপনাদের দিচ্ছি। এই কথাগুলো আপনারা বাইরে বলবেন, লোকজনকে বলবেন, আর আপনারা সবাই স্বতঃস্ফূর্ত ভাবে ওই সাতাশে ফেব্রুয়ারি ভোট সেন্টারে মা বোন সবাই উপস্থিত হবে। আমরা ইনশাল্লাহ আপনাদের এই কথা দিচ্ছি যে আপনাদের আমরা কোনো উপকার যদি করতেও না পারি, কোনো ক্ষতি করবে না এই মজিদ তালুকদারের পরিবার, এইটা ইনশাল্লাহ। কারণ আমরা সত্যের পথে আছি, আমরা ন্যায়ের পথে আছি। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সঙ্গে থাকবে। অসৎ ব্যক্তি ওই দুর্নীতির সন্ত্রাসীর পক্ষে আল্লাহ পাক কোনোদিন থাকবে না। আমাদের বিজয় হবেই হবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুন্দর জীবন সুস্থ করে আজকের মতো আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।